মানুষ শুধু মানুষকে হারায় না, কখনো কখনো সে নিজেকেও হারিয়ে ফেলে। বন্ধুত্বে ঠকে, ভালোবাসায় ঠকে, কিংবা জীবনের কঠিন কোনো পরীক্ষায় হেরে গিয়ে মানুষ নিজের অস্তিত্বের কিছুটা অংশ হারিয়ে ফেলে। অথচ জীবনের এই চলমান মিছিল থেমে থাকে না। আমরা ছুটে চলি, কখনো নিজের স্বপ্নের পেছনে, কখনো সমাজের চাপের ভেতরে, আবার কখনো শুধু বেঁচে থাকার দায়ে। এই ছুটে চলা মানুষের মধ্যে কেউ হয়তো নিজের শখ, স্বপ্ন আর আশা হারিয়ে ক্লান্ত হয়ে পড়েছে। কেউ জীবনের কঠিন বাঁকে দাঁড়িয়ে নিজেকে নিয়ে সংশয়ে আছে। শখ স্বপ্ন হারিয়ে গেলে মানুষের ভিতরে আর কিছুই থাকে না। সে তখন শুধু নিজেকে বহন করে এক ক্লান্তিকর যাত্রাপথে, যেখানে শেষে অপেক্ষা করে এক অনিশ্চিত গন্তব্য। তবুও জীবনের প্রতিটা মুহূর্ত যেন আমাদের মনে করিয়ে দেয়, এই হারানোর মধ্যেও পাওয়ার আনন্দ লুকিয়ে থাকে। প্রতিটি অন্ধকারের পর আসে আলোর রেখা। হয়তো হারানোর মধ্য দিয়েই আমরা নিজেদের নতুন করে খুঁজে পাই। তাই থেমে না থেকে চলতে হবে, কারণ বাঁচার আনন্দটা আসলে পথ চলাতেই।